ভাবতে হবে আমাদেরকে, একদম ভাবতে হবে। আমরা সাধারণ নাগরিক, আমাদেরকে অনেক কিছু চিন্তা করতে হবে, কারণ দেশটা তো আমাদের। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সত্যি আমাদের জন্য অনেক কিছু ভাবতে হবে, গভীরভাবে চিন্তা করতে হবে। তার আগে একটু মজার কথা বইলা যাই। আপনারা শাবনূরের অনেক ছবি দেখছেন, উনি শাশুড়ি দ্বারা অত্যাচারিত হয়। যেমন বড় বউকে শাশুড়ি মারে, ওই যে দুলারি বা রিনা খান খুব মারে, মারধর করে। তারপরে মেজো বউ তাকেও মারধর করে। আর বাড়ির ছোট ছেলে তো হিরো হবে, সে বিয়ে করে আনতো শাবনূরকে। শাবনূর আইসা দেখে যে বড় বউর উপর অত্যাচার হয়, ছোট বউর উপর অত্যাচার হয়, তার মানে তার উপরে অত্যাচার হবে। ঠিকই পরদিন সকালে দেখা গেল রান্না নিয়ে, খাওয়া নিয়ে, কোনো একটা ভেজাল নিয়ে হাত তুলতে গেছে দুলারি বা রিনা খান। তখন একটা হাত এসে ধইরা ফেলে। তারপরে দেখলাম কে, শাবনূর নতুন বউ, ঘোমটাটা খুইলা সামনে দাঁড়ায় গেছে, চোখ দুইটা বড় বড় কইরা। হলের মধ্যে পাবলিক হাততালি হাততালি হাততালি। মানে রিভেঞ্জ স্টোরি দেখতে মানুষ পছন্দ করে, আর সেই জিনিসটা দেখতে বেশি পছন্দ করে। মনে করেন যে হিরোর মার সাথে বা হিরোর বাবার সাথে যা করা হয়েছে, ঠিক সেম কাজটা হিরো ভিলেনকে দিয়া করাইছে, সেম কাজটা। যেমন ধরেন সাততলায় আটতলায় বিশ্বের একজন সেরা মানুষকে, বিশ্বের একজন সেরা ব্যক্তিত্বকে, যাকে বিশ্বের সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, ওনাকে আপনি কয়েদি বানায়া, মানে আসামি বানায়া বিচারের কাঠগড়ায় দাঁড় করাইবেন। সে বিচার কোথায়? সাততলায় আটতলায়। আর ওইটা যাইতে হবে সিঁড়ি বায়া বায়া, সিঁড়ি বায়া বায়া। বয়সটা চিন্তা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা বলতেছি, ওনার বয়সটা চিন্তা করেন। ওই বয়সে ওনাকে সিঁড়ি দিয়ে উঠায় নিয়ে গেছে, লিফট খারাপ। সেম জিনিসটা গতকালকে ঘটছে। প্রেসিডিয়াম সদস্য আওয়ামী লীগের এমন কোনো কি জানিয়া মন্ত্রীও ছিল, এগুলো মনেও থাকে না, কামরুল ইসলাম মনে হয় উনার নাম। উনাকে চারতলা বা পাঁচতলায় ওই সিঁড়ি দিয়া উঠাইবে, উনি ওইখানে চিৎকার করতেছে, এই ইসলামী পাইছেন নাকি, ফাইজলামি, সিঁড়ি দিয়ে উঠতে হবে।
আমি বুঝতাম কি চালু হইবে ড্রাইভার
বাম পাশেরটা চালু ছিল, বাম পাশেরটা চালু ছিল,
পাইলামে
এই পাশেরটা চালু ছিল না।
বলে দোতলায় বলে তারপর চারতলায় উঠাইতেছেন।
ইসলামের একটা সীমা আছে।
মানে লিফটে উঠতে চায়, পুলিশ কোনো জবাব দেয় না, ডাইনে তাকায় না, বায়ে তাকায় না, সাংবাদিকদের ক্যামেরা চলতেছে, রেকর্ড হচ্ছে, রাগারাগি কইরা একটা টাইমে ওই সিঁড়ি দিয়া উঠতেছে, বুঝছেন? আর আমি ওইখানে কমেন্ট বক্সে যায় দেখি সবাই হাততালি দিতেছে, মানে কমেন্টের হাততালি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যখন উঠাইছিলা তখন তোমাদের মনে ছিল না? দেখেন রিভেঞ্জ স্টোরি চলতেছে। এবার আসি, থাম্বনেলে দিছি কিন্তু আমি, Sheikh Hasina চালাক না, বোকা টাইপের মানুষ, বোকা টাইপের মানুষ। অনেকে মনে মনে ভাবতেছেন আপনি বেশি বুঝেন। না না, আমি বেশি বুঝি না, আমি বুঝতে পারি, কিছুটা হইলেও বুঝতে পারি ভাই। ছোটবেলা থেকে বুঝছেন মানুষের সাথে মিশতে মিশতেই বড় হয়েছি। এই যে ফিল্ম টিল্ম বানাইছি না, এই যে মানুষের সঙ্গে মিশা মিশা যা কিছু দেখছি ওই জ্ঞানটুকু, বুঝছেন? বেশি লেখাপড়া করতে পারি নাই, কলেজ পর্যন্ত গেছিলাম, তারপরে থাইমা গেছি। যাই হোক, সেগুলো ব্যক্তিগত ব্যাপার। বোকা ছিল Sheikh Hasina, হ্যাঁ বোকা ছিল। দেখেন, যদি বোকা না থাকে তাহলে কি কেউ কি এরকম কোনো কথা বলতে পারে? ওই যে রিভেঞ্জ স্টোরি, আবার আনি ওই জায়গাটায়। 35 বছরে যখন আমাদের বেগম Khaleda Zia বিধবা হয়ে গেল, 35 বছর বয়সে দুইটা সন্তান কোকো আর তারেক, ওরা তখন কিন্তু শিশু, ছোট, তাদেরকে নিয়ে থাকার জায়গা নাই, কারণ জিয়াউর রহমান কিছু রাইখা যায় নাই, ব্যাংক ব্যালেন্সও কিছু ছিল না। তো ওনাকে একটা থাকার জায়গা দেওয়া হয়েছিল ক্যান্টনমেন্টের ভিতরে একটা বাড়িতে। সেই বাড়ি থেকে কিভাবে বাইর করছে আপনারা জানেন, মাঝরাইতে। এবং আপনারা খেয়াল করে দেখবেন বেগম Khaleda Zia যখনই কথা বলে উনি কিন্তু খুব শক্ত মনোবলের মানুষ, কিন্তু ওনার চোখে পানি টানি দেখবেন না, আবেগ প্রকাশ পায় না। কিন্তু এই বাড়ি থেকে বাইর কইরা দেওয়ার গল্পটা যখন উনি বলছে, গল্প তো না, কয়েক লাইন কথা বলছে, তখন উনি বারবার টিস্যু দিয়া চোখ মুছতেছিল। এই প্রথম ওনাকে কাঁদতে দেখছি আমি, মনে হয় না আপনারা কেউ দেখছেন বা আমিও দেখি নাই কোথাও কাঁদতে। রাত্রেবেলা পুরা বাড়ি ঘেরাও কইরা, মানে দরজা ভাঙ্গা, এবং এমনও কথা বলা হয়েছে, মানে গায়ে হাত দিয়ে উঠানো হয়েছে গাড়িতে, এই জায়গাটাই উনি কাঁদতেছিলেন। তো এটা তো মনে করেন যে ওনারা আইনের মাধ্যমে করছেন, তাই না? যারা বাইর করে দিতে গেছে ওনারা তার নিজের ইচ্ছায় যায় নাই, আইনের কাগজপত্র নিয়েই তো গেছে, তাই না?
এই আইনের কাগজপত্র কার ইশারায় গেছে? Sheikh Hasina র ইশারায়। এটা তো আমরা পোলাপানরাও বুঝতে পারবো। তারপরও কিন্তু এটা কেউ মুখ দিয়ে বলে নাই, কেউ বলার সাহসও পায় নাই, কিন্তু উনি নিজেই বলতেছে। কাদের সামনে বলতেছে? সামনে সব টাই স্যুট পরা সমাজের পণ্ডিতরা, হ্যাঁ পণ্ডিতরা, সাংবাদিক থেকে আরম্ভ কইরা কে নাই। আজান দিচ্ছে, আজানের পর আবার কথা বলবো। আমরা কে নাইর মধ্যে আছি, কিন্তু আমরা ছিলাম কে নাই, মানে সামনে কে নাই। বাংলাদেশের সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত চ্যানেলের মানে মালিক এবং সম্পাদক এবং সাংবাদিক সবাই সামনে রাইখা দেখেন কি সহজ সরল স্বীকারোক্তি, যার জন্য আমি বলছি উনি চালাক না। এভাবে চালাক লোক কোনোদিন এভাবে বলে যে আমি একদিন ক্যান্টনমেন্টে যাইতে চাইছিলাম, আমাকে বাধা দেওয়া হয়েছে, সেদিনই আমি প্রতিজ্ঞা করছি যেদিন ক্ষমতায় বসুম সেদিন আমি ওই বাড়ি থেকে তারে আউট কইরা দেবো। ওনার স্টাইলে উনি বলছে, আমি আমার স্টাইলে বললাম। এই সরল সহজ স্বীকারোক্তি কেউ দিবে? এগুলো তো রেকর্ড হচ্ছে, এগুলো তো থেকে যাবে আর্কাইভে। তার মানে উনি চালাক না, উনি চালাক না, একদমই না। চালাক মানুষ কোনোদিন বলে ওই যে কাঁঠাল দিয়ে কি জানি রান্না করতে, মাংসের বদলে কাঁঠাল খাইতে হবে, ওনারা নাকি খাইছে। কেউ বিশ্বাস করবে ওনার এই কথাগুলা? কেউ বিশ্বাস করবে? ওনার যে ভ্যানিটি ব্যাগ, ওইটার দাম আছে 4 লাখ টাকা, গুচি না কি জানি নাম, এগুলো আমি বুঝি না। কুমিরের চামড়া, মানে তাও কি পাকনা কুমির না, কচি কুমির, যে ওই যে বাচ্চা কুমির থাকে না, ওদের চামড়া দিয়ে বানানো 4 লক্ষ টাকার। আর উনি বলে আমরা ওই কাঁঠাল খাই, আবার কি বলছে কাঁঠালের বার্গার বানায় খায়, হ্যাঁ, এবং সবাই খাইতে কইতেছে কাঁঠালের বার্গার, মাথায় ঢুকে না। আর ওইটাকেই কিন্তু পিনাকি দা ক্যাচ করছে, একদম ডাইরেক্ট ক্যাচ, ওই যে ক্রিকেটের মতো কাঁঠাল রানী নাম দিয়ে দিছে, এটা তো ভাইরাল হয়ে গেছে না। আরো কত রকম কথা বেগুনি নিয়ে, আচ্ছা যাই হোক, এগুলা ফানি কথা বলতেই পারে, এরকম হাসি খুশি একজন প্রধানমন্ত্রী মাইনা নেওয়া যায়। কিন্তু যখন এই মজলিসের সামনে উনি বলে, উনিও কিন্তু প্রধানমন্ত্রী, আরেকজন প্রধানমন্ত্রীকে নিয়ে পেয়ারি জান মেরি পাকিস্তান, আরো কিছু খারাপ ইঙ্গিত দেয়, মুখে আনতে আমি চাই না, খারাপ ইঙ্গিত দেয়। ওই যে টাকলু মুরাদ, দেখেন অনেক বাজে কথা বলছিল কিন্তু জিয়ার মানে তারেক জিয়ার সন্তানকে নিয়ে, আল্লাহ তার পরিণতি দেখাইছে।
ইনারও পরিণতি দেখাইছে। কিন্তু দেখেন, সীমা লঙ্ঘনকারীকে তো আল্লাহ পছন্দ করে না। আপনি রিভেঞ্জ স্টোরি বলতেছেন পাবলিকলি, তার মানে কি আপনার ভিতরটা কেমন পাবলিক তো বুঝতেছে। কিন্তু তারপরও আমি বলবো উনি সহজ সরল ছিল। আর এই সহজ সরলতার সুযোগটা কারা নিছে জানেন? উনার আশেপাশে সবাই। হ্যাঁ, ওই যে বেনজির সাহেবের নাম একা নিবেন কেন, বা হারুন সাহেবের নাম একা নিবে কেন? ওনার বাড়ির চাকরও এই সুযোগটা নিছে। ওনার বাড়ির চাকরও বুঝা ফেলাইছে যে উনি সহজ সরল, উনি চালাক না, উনি বোকা। নাহলে ওনার চাকর 400 কোটি টাকা বানায় কন, ওনার চাকর হেলিকপ্টারে ঘুরে। উনি কি বিচার করছে? তার আমি আইডেন্টি কার্ড নিয়ে নিছি, তারে বাইর করে দিছে, মানে সে আর চা বানাইতে পারবে না। সে কি চা বানাবে যার কাছে 400 কোটি টাকা আছে? বলেন আপনারা। ওই বিচারটাও যদি করতো, কেন করেন নাই জানেন? ওই যে সহজ সরল, কারণ এখন উনার আশেপাশের লোকরা বুদ্ধি দিচ্ছে, ম্যাডাম আপনি যদি এর বিচার করতে চান তাহলে লোকে বলবে চাকরের কাছে যদি 400 কোটি টাকা থাকে, মালিকের কাছে কত টাকা থাকবে? তার মানে ম্যাডাম বা আপা আমরা সবাই ধরা খাইয়া যাব, এগুলা বলা যাবে না, এভাবে বুঝাইছে। দেখেন বিডিআরে যে ঘটনা ঘটে গেছে মর্মান্তিক, এইটা নিয়ে আমরা কিছু অডিও ক্লিপ শুনছি না? হ্যাঁ, জুতা ছুঁড়া মারা হয়েছে ওনার দিকে, চিৎকার করতেছে আর্মিরা, কেন আপনি আর্মি পাঠাইলেন না, কেন আপনি অর্ডার দিলেন না? উনি কি এসব বুঝে কিভাবে বাঁচাইতে হবে, কিভাবে যুদ্ধ করতে হবে? নিশ্চয়ই উনাকে বুঝাইছে। কারা বুঝাইছে আপনি দেখেন, ডালিম সাহেবের ওই কথাতে আবার ফেরত আসেন। এই দেশ স্বাধীন হওয়ার সময় 7টি দফা দেওয়া হয়েছিল, এর মধ্যে একটি দফা ছিল এই দেশের যে প্রধান হবে তাকে পাহারা দিয়ে রাখবে ওনারা। ওনারা কি বুঝাইছে যে এর মধ্যে আপনি যায়েন না, আপনি অর্ডার দিতে যায়েন না, আপনি প্যাঁচ খাইয়া যাবেন, আপনি প্যাঁচ খাইয়া যাবেন। আপনারা ভাইবেন না যে উনি খুব চালাকি কইরা এটা অর্ডার দেয়নি, মানে ওনারা বোঝানো হয়েছে, কারণ ওনারা তো বিচার কইরা দেখছে যে এই সহজ সরল, এরা যা বোঝাবো তাই বুঝবে, যে এর মধ্যে আপনি হঠাৎ করে কিছু অর্ডার দিতে যায় না, তাহলে ক্রস ফায়ারে আশেপাশে পিলখানার বহুত বসতি আছে, অনেক লোক মারা যাবে, তখন আন্তর্জাতিকভাবে আপনার উপরে চাপ আসবে, এই কিলিং এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, এরকম ভয় ঢুকাই দিছে। সেম ভয় ঢুকাইছে এই যে 4 তারিখ, 3 তারিখ, 5 তারিখ, ওই যে 45 মিনিট, এটা কি? এটা ভয় ঢুকানো। এই টাইম আপনার হাতে আছে, জীবন বাঁচান। কারণ এই যে সহজ সরল কথাবার্তা উনি বলতেন মানুষের সামনে, উনি এমন কথাও বলছেন উনি বোঝেনি না এটা কি বলতেছে। বলে যে আজকালকার পোলাপান সব ফার্মের মুরগির মতো।
মাঠে যায় না, খেলাধুলা করে না। ঠিক পরের মুহূর্তে আবার বলতেছে আমরা মোবাইল দিছি, আমরা টেকনোলজি দিছি, আমরা ল্যাপটপ দিছি, আমরা স্যাটেলাইট দিছি বঙ্গবন্ধুর। হয় স্যাটেলাইট এখন খুঁজেই পাওয়া যায় না, শ্রীলঙ্কার কোথায় জানি পইরা আছে, ব্যাটারি চার্জ নাই। আমরা এইসব দিছি, সেগুলা নিয়ে আজকাল এই জনতা মানে এই শিশুরা সেটা নিয়েই পইরা থাকে। এটা আমাদের অবদান। চিন্তা করছেন? মানে একটু আগে বলতেছে এরা ফার্মের মুরগি, তো ঘরে কেন বসে থাকে? ঘরে বসে থাকে তো তুমি মোবাইল দিছো হাতে, এই জন্য বসে থাকে মোবাইলের মধ্যে, খেলতে যায় না মাঠে। তার মানে উনি বোঝেন না কোন কথার কি অর্থ। মিলায় দেখেন আপনারা, উনি বুঝতে পারেন না কিন্তু কোন কথাটা বললে কি রিয়াকশন হবে, কি এটার মানে ফলাফল হইতে পারে। তাইলে কি ওইভাবে বলে রাজাকারের নাতিপুতি? কারণ ওনাকে বোঝানো হয়েছে যে এরা এখন যে আন্দোলন করতেছে সব রাজাকারের দল, শিবিরের পোলাপান, এরা সব রাজাকারের নাতিপুতি। কারণ উনি বারবার বলতো না আন্দোলনের সময় 2 তারিখ 1 তারিখের দিকে খেয়াল করে দেখেন যে সব শিবিরের লোক, জামাতের লোক, যার জন্য জামাতকে নিষিদ্ধ করে দিল। কেন নিষিদ্ধ করলো? যে এরা এখন কিছু করলে এদেরকে অ্যারেস্ট করুন, এদেরকে গুলি করে মারলো, জবাব দিতে পারুন যে এরা নিষিদ্ধ দল, এরা আন্ডারগ্রাউন্ড থেকে দেশকে অশান্তি করতেছিল, দেশ লুইটা নিতে চাইতেছিল, দেশ দখল করতে চাইতেছিল, গুলি করা যাবে, ওই জন্য নিষিদ্ধ করা হয়েছিল। কার বুদ্ধিতে? ওই যে 18 দলের মধ্যে ওরা তো জানে যে উনি চালাক না, বোকা টাইপের, ওনারা যা বুঝামু তাই বুঝবে। ওনারা তখন বুঝতেছে ওনারা তো পাহারা দিয়া রাখে, ওনারা তো নিয়ে যাবে ওই দেশে, আমরা বাঁচুম কেমনে? আমরা যদি বাঁচতে চাই ওনাকে আমাদের দলে রাখতে হবে। এই দলে রাখছে, বুঝছেন? এইভাবে বোকা বানায়া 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 ওনাকে আজকে কোথায় পৌঁছায় দিছে। কিন্তু শেষ করার আগে মজার কথাটা তো বলতেই হবে, কেন কন্টেন্টটা বানাচ্ছি, ছাদের থেকে কেন নিচে চলে আসলাম, মূল কথায় আসি। দেখেন ওনার এই বোকামি সুযোগটা নিছে মাস্টার মাইন্ড। ওনার এই চরিত্রটাকে না অনেক দিন যাবৎ ফলো করা হচ্ছিল, যারে এই চরিত্রটা এরকম, এর নিয়ে তো খেলা যাবে, হ্যাঁ এর নিয়ে খেলা যাবে। ওই যে নারায়ণগঞ্জ থেকে এখন তো উনি বুঝছেন অন্য ভাব ধরছে, হ্যাঁ অন্য ভাব ধরছে, আল্লাহর পথে চলে গেছে, মক্কা শরীফে পইরা থাকে। ওনার ওই খেলা হবে, ওই খেলা হবে থিমটা নিছে, এর সাথে খেলা যাবে। কারণ এই বোকা, এই চারিদিকে যেসব লোক আছে, এই লোকের মধ্যে কাউকে যদি আমরা নিজের করতে পারি, মেইন একজনকে, তাইলে নাকি নিয়ে খেলা যাবে। দেখেন উনি নিজের মুখে বলতেছিল না, পুলিশ যা পারে তোমরা কেন পারতেছিল না, র্যাবকে বলতেছিল, আর্মিকে বলতেছিল, 3 তারিখ 4 তারিখ উনি এতটা উগ্র হয়ে গেছিলেন যে পুলিশ যা পারতেছে তোমরা পারতেছো না কেন।
কিন্তু পুলিশকে কিছু জানানো হয় নাই। পুলিশ কিন্তু তার সততা, তার মনে করেন যে মনিবের জন্য জান প্রাণ দিয়ে দিচ্ছিল, কিন্তু সবাই না, কিছু সংখ্যক। ওই যে বললাম মাস্টার মাইন্ড খেলতেছে, এই মাস্টার মাইন্ড অনেককে হাতে নিয়ে নিছে, এর মধ্যে মেন একজন নিয়ে নিছে। এটা আমার ব্যক্তিগত ধারণা যে পুলিশ যখন গুলি করতে করতে টায়ার্ড হয়ে যাবে, তারপরে কে? Sheikh Hasina র একমাত্র তার আত্মীয় সেনাপ্রধান জনাব ওয়াকার সাহেব। এই জায়গাটা ব্লক দিতে হবে। দাবা খেলা বুঝেন না, দাবা খেলায় কোথায় চেক দিলে মন্ত্রী খাওয়া যাবে এটা বুঝতে হবে তো। ওই মাস্টার মাইন্ড ওই দাবাটা খেলতেছিল তখন। Sheikh Hasina শেষ ভরসা যখন বইলা দিল যে আপা আপনার হাতে 45 মিনিট টাইম আছে, তখনই কিন্তু উনি 14টা সুটকেস, উনার বোন এবং সবাইকে নিয়ে এই ইঙ্গিতটা কিন্তু উনি পেয়ে গেছেন 2 তারিখে। যার জন্য যে তাপস, আত্মীয় স্বজন পুরো 100 জন সবাইকে পার করছে। এবং লাস্ট 45 মিনিট কেন, ওই যে উনি একটা বক্তৃতা দিতে চাইছিলেন জাতির সম্বন্ধে, ওনার দলের সম্বন্ধে কিছু বলতে চাইছিলেন, সেই সুযোগটা যেন না পায় ওই জন্য 45 মিনিট। কারণ ওই যে শামীম ওসমানের খেলা হবে, ওনার চরিত্রটা বুঝা তো খেলা ফেলাইছে অলরেডি গুটি। 6 তারিখের আন্দোলন লং মার্চ নিয়ে আসছে 5 তারিখে, কারণ ভিতরের অনেক ইনফরমেশন যাচ্ছিল যে হ্যাঁ রানী ভাঙ্গা পড়তাছে, রানী ভাঙ্গা পড়তাছে, আর দেরি করো না, 6 তারিখ না 5 তারিখ। সেই 5 তারিখই বুঝছেন সফল হয়ে গেলাম আমরা। আরো মিলাই অঙ্ক। এবার আসেন আমরা সাংবাদিক, প্রখ্যাত সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই 2 ঘন্টা 18-19 মিনিটে মিস্টার ডালিম সাহেব যে বক্তব্য রাখছেন, ওই বক্তব্যতে একটা ইতিহাস রচনা হয়েছে। প্রথম ইতিহাস দেখেন, বাংলা ইউটিউব জগতে এই রেকর্ড আমার মনে হয় না আর কেউ ভাঙতে পারবে। এটা বিশ্ব রেকর্ড, বিশ্ব রেকর্ড হয়ে গেছে বাংলা ইউটিউব চ্যানেলের। আমাদের দেশে তো প্রচুর চ্যানেল আছে, তাই না? অনেক আমাদের মনে করেন বোদ্ধা টক শো খুললেই দেখবেন আপনি, দেখতে অনেক বুদ্ধিজীবী আছেন, এদের মধ্যে অনেকেই কিন্তু ইউটিউবার, আমিও ইউটিউবার। কিন্তু ইলিয়াস সাহেব কি ইউটিউবার? ওনাকে কি ইউটিউবার বলবেন? অনেকরে আমি দেখতেছি ওনাকে ইউটিউবার সম্বোধন করতেছে। ইউটিউবার প্রখ্যাত লোক ওনারা, ওনারা স্যার, আমার স্যার, ওনাদেরকে পছন্দ করি, কিন্তু ওনাদের এইসব কথা পছন্দ করি না। দেখেন, চকিদারও একটা ঘর পাহারা দেয়, বাড়ির মালিককে পাহারা দেয়, ওই পরিবারটাকে পাহারা দেয়, উনি একজন পাহারাদার, মানে চকিদার একজন পাহারাদার।
মিলিটারি একজন পাহারাদার, আর্মি একজন পাহারাদার, সৈনিক একজন পাহারাদার। উনি কি পাহারা দেয়? দেশ পাহারা দেয়। এখন এই দুই পাহারাদারকে আপনি এক করতে পারবেন? দুজনের বেতন যে টাকা পায়, দুজনের সম্মান এক করতে পারবেন? এই পাহারা দেয় তার মালিককে, যে কোনো সময় চেঞ্জ, আর ও পাহারা দেয় আমার দেশকে, আমার রাষ্ট্রকে, আমাদের মা বোনকে, আমাদেরকে। তার সম্মান অনেক উঁচুতে না? কারণ দুইজনকে পাহারাদার বলে দুমু, ইলিয়াস হোসেন সাহেবকে ইউটিউবার বলে দিবেন, এইটা মাইনা নেওয়া যাবে না, এইটা ঠিক না। আমি ভিডিওটা শেষ করে দেই, শুধু এইটুকুই বইলা, আপনি ইলিয়াস সাহেবের এই 2 ঘন্টা 19 মিনিটের সাথে বা 18 মিনিটের সাথে আপনি 5ই আগস্টের আন্দোলনের মিল পাবেন, আপনি মিল পাবেন 75-এর সেই বিপ্লবের সাথে মিল পাবেন। সে 75-এর আগস্টের বিপ্লব, 15ই আগস্টের বিপ্লব আর এই 5ই আগস্টের বিপ্লব একই রাস্তায়, একই আদর্শে, একই সুরে গাথা, বিনি সুতার মালা, বিনি সুতার মালা, যেটা আমরা বুঝতে পারি নাই, এখন আস্তে আস্তে বুঝতে পারতেছি। ফ্ল্যাশব্যাকে যায় সব ঘটনা যখন চিন্তা করি না, তখন বুঝতে পারতেছি হ্যাঁ আমরা সঠিক পথে যাচ্ছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।